প্রতারক আজকে আমার সাথে যা করলো, 1 টাকা দামের একটা গ্যাস লাইট নিছে, আমাকে 20 টাকা একটা নোট দিছে, আমি নিচে রাইখা আমি ডয়ার থেকে তাকে 10 টাকা, 15 টাকা আর হচ্ছে 4 টাকা কয়েন, মানে আমি 19 টাকা দিছি। দেওয়ার পরে সে আমাকে বলতে আছে যে আমি 200 টাকা নোট দিছি। আমি তো টাকাটা চেক করে নিচে রাখছি 20 টাকা। তো আমি 20 টাকা নোটটা দিয়ে বললাম, এটা কোথায় 200 টাকা নোট, এটা তো 20 টাকা। পরে বলতেছে যে ঠিক আছে, তাহলে বাকি টাকা দাও। তো বাকি টাকা দিতে গেছি, পরে বলতেছে যে থাক, আমার এটা লাগবে না, আমার এটা লাগবে না, আমার টাকা ফেরত দিয়ে দাও। ঠিক আছে, সে আমার সাথে প্রতারণা করতে পারলো না, কারণ এইভাবে আসলে মূলত ওরা প্রতারণা করে। ওরা ভিড়ের মাধ্যমে আসবে, ভিড়ের মধ্যে আইসা মনে করেন যে কোনো একটা জিনিসের অর্ডার দিব, অর্ডার দিয়ে তারপরে বলবে যে এই জিনিসটা আমাকে দাও। তো ওই জিনিসটা আমাকে দাও দিলে সাথে সাথে পরে দেখা গেছে, যেমন আমাকে বললো 20 টাকা নোট দিয়ে 200 টাকা নোট, 20 টাকা নোট আর 200 টাকা নোট হুবহুব একরকম কালার, ঠিক আছে, শুধু 200 লেখা আছে আর ওই জায়গাটায় 20 লেখা আছে, আর বাদ বাকি যা আছে সব কিছুই হুবহুব 200 টাকার মতন আর কি। তো সে আমাকে যখন দিল তখন তো আমি টাকাটা চেক করে রাখছি। তো আমার সাথে সে প্রতারণা করতে পারলো না, তাই আমার কাছ থেকে আর সে মালটা কিনলো না, না কিনা কি করলো, টাকাটা ব্যাগ লইয়া সে চলে গেল। তো আসলে আজকের এই ভিডিওটা যারা সৌদি আরবে আছেন কর্মরত অবস্থায়, যারা কেশিয়ারে ডিউটি করতেছেন বা যারা কেশিয়ারে আসবেন, আসলে তাদেরকে সতর্কতা করার জন্য আসলে আমার এই ভিডিওটা। তো সো গাইস, তো যারা যারা আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা এখনও আসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, ভিডিওটা দেখে তারাও যেন কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।